Assalamu Alaikum বন্ধুরা, এটা অবশ্য আনবক্স করা হয়ে গেছে, কারণ আনবক্স ভিডিওটা করতে পারি নাই। করার আগেই এখান থেকে কিছু প্রোডাক্ট দেখতে পারতেছেন যে খোলা অবস্থায় আছে। আর এটা মোটামুটি আনবক্স করার আগেই কিছু প্রোডাক্ট এখান থেকে ডেলিভারি হওয়ার কারণে আপনাদের আনবক্স ভিডিওটা দিতে পারতেছি না। তবে যে অবস্থা আছে এই অবস্থা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো যাবে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যাতে এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হলে আপনি সবার আগে শুরুতে দেখতে পারেন, এবং একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন লাগতেছে। তো চলেন কি আছে এটার ভিতরে, নিশ্চয়ই slingshot. তো চলেন ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি। বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে প্রোডাক্টটা আগেও নিয়ে আসছি, তো আপনাদের বিশেষ অনুরোধে বড় প্রোডাক্টটা নিয়ে আসছি। আজকের ভিডিওটা বেশি বড় হবে না, আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। জনপ্রিয় একটা slingshot, আপনারা খুবই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন। এটা স্টেনলেস স্টিলের একটা slingshot, হ্যাঁ, খুবই ছোটখাটো, ক্যারি করাও বেশ ইজি হবে, কমফোর্টেবল হবে। গ্রিপিং গুলো দেখেন, প্রতিটা কোনা কাঞ্চিগুলো একদম কার্ভ করে দেওয়া আছে। তাকে চলেন আমি এগুলো একটু বের করে নিই। দেখেন, ওইটার মেজারমেন্টটা একটু দেখা দরকার, কি বলেন? মেজারমেন্ট এবং ওজন পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা 7 সেন্টি, হ্যাঁ, 7 সেন্টির একটা slingshot. আপনার হাইটে আছে 11 সেন্টি, আর টিপার আছে হলো 20 মিলি। হ্যাঁ, এটা আপনার নাট সিস্টেম, এটার সাথে আপনারা বড় নাটটাও পাবেন, দুটো এক্সট্রা নাট এবং একটা এলেঙ্কি দেওয়া হবে। আপনাদেরকে জাস্ট একটু দেখাই। দেখেন, এটা কিন্তু একদম পিওর স্টেনলেস স্টিল।
এটা রং মরিচা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, খুবই হ্যান্ডি এবং খুব ভালো গ্রিপিং এর একটা slingshot. দেখেন বেশ পুরু এবং ওজনের ভালো একটা ওজন। এখানে ওজনটা একটু বেশি হলে হয় কি, রাবারটা টানতে কষ্ট কম হয় এবং একটা ফিল আসে, একটা হাতের ভিতরে ওজন যদি বেশি হয় একটা ফিল আসে একটা অন্যরকম। 253 গ্রাম। তো এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখাই দিই। দেখেন দুইটা নাট পাচ্ছেন। এই নাটটা হলো আপনার ওই পয়সা দিয়ে বা হাত দিয়ে এটা লুজ টাইট করা যায়। দুটো স্প্রিং সিস্টেম, যাতে এটা প্রেস করলে সহজে এটা খুলতে পারেন। আমি একটু আপনাদেরকে একটা নাট একটু খুলে দেখাই। দেখেন এইটাও আপনারা ব্যবহার করতে পারেন খুব সহজে। এখান থেকে রাবারটা খুলে ভিতরে রাবারটা প্রবেশ করে নাট দিয়ে টাইট দিলে এটা ইনস্টল হয়ে যায়। আমি একটা আপনাদেরকে দেখাই। এই নাটটাও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। ব্যাস স্প্রিংটা দিয়ে যদি আপনারা ব্যবহার করেন এভাবে এটা আপনারা ইউজ করতে পারেন। তো সব বন্ধুরা, যারা এটা সংগ্রহে রাখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত আপনারা প্রোডাক্টটা নিতে পারতেছেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলেই আপনারা এটা নিতে পারতেছেন। হ্যাঁ, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট সহ রাবার, অ্যামো, বুলেট, যেখানে যা যা প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সমস্ত প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবো। ওইখান থেকে আপনাদের যা যা প্রয়োজন সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এগুলো আমি এখন একটু প্রসেস করব, রেডি করব। তো আজকের ভিডিওটা বড় বানাচ্ছি না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।